আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। যারা ইউটিউব চ্যানেল আছে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে আছেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা বাড়াবো না, আমি আপনাদের প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে খুলে দেখাই দিয়েছি। এগুলো হচ্ছে আপনার কাতান মালহার মধ্যে, এগুলো আপনার ইচ্ছে স্বাধীন অফার কিন্তু নিতে পারবেন। এবারকার ঈদের বেস্ট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল থেকে। এই যেটা থাকবে আপনার জামাটা, জামাটা থাকবে বিশাল বড়, পুরো 48 ইঞ্চি এবং বডিটা থাকবে আপনার 44 ইঞ্চি। হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। সেলোয়ার কাপড়টা আমি আপাতত একটা সেলোয়ার কাপড় খুলে দেখাই দিই। সেলোয়ার কাপড় দিয়ে কিন্তু আপনি জামা বানাইতে পারবেন। এই যে দেখুন, সেলোয়ার কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো 2.5 গজ এবং ওড়নাটা আছে, ওয়াও কি সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে আপনার কাতান ওড়নার মধ্যে পুরো 5 হাত নামাজ ওড়না পেয়ে যাইতেছেন। বিশাল বড় জামা, বিশাল বড় ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো যার যেটা ভালো লাগে যার শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। আর এগুলো কিন্তু আপনারা জামার স্ক্রিনশট দিবেন এবং ওড়নার স্ক্রিনশট দিবেন না, কারণ জামার স্ক্রিনশটটা দিলে আমাদের জন্য একটু সুবিধা হয়। অনেক আপু অনেক ভাই বলে, ভাই আমরা স্ক্রিনশট দিব কেন? আপনারা যদি আমাদের শোরুমে আসেন, শোরুমে আসলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দেন। অবশ্যই শোরুমে আসলে বলেন ভাই এটার প্রাইসটা কত, প্রাইসটা বলেন, ঠিক সেরকমের স্ক্রিনশটটা দিয়ে আপনারা আমাদেরকে দেখাইবেন কত, তারপর আমরা প্রাইসটা বলবো, কারণ দেখে প্রাইসটা বলবো। কারণ এরকম ভিডিও আল্লাহর রহমতে ভিডিও এবং লাইভ আছে হাজারটার উপরে। তো এখান থেকে আপনার কোনটা ভালো লাগছে আমরা কীভাবে বুঝবো, তার জন্য আপনাদের বলি স্ক্রিনশট দিতে। এবং আগামীকাল কিন্তু শুক্রবার আমাদের শোরুম খোলা আছে। আপনারা যারা অফিসে চাকরি করেন তাদের কাছে একটা বেস্ট একটা বার হচ্ছে শুক্রবার। আপনারা শুক্রবার কিন্তু আসতে পারেন আমাদের শোরুমে, এসে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। যত খুশি তত পিস নিতে পারবেন, আপনার ইচ্ছা স্বাধীন অফার। মাত্র 10 পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে আপনি পাইকারি নিতে পারবেন, কারণ আমরা খুচরা সেল করি না। এই হলো আপনার ওড়নাটা, দেখুন কত বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলো ওড়নাই কিন্তু আপনার কাতানের মধ্যে থাকবে এবং প্রাইসটা আমি বলে যাচ্ছি মাত্র পেয়ে যাবেন 750 টাকা। আজকে আমি প্রাইসটা উল্লেখ করে দিতেছি, কারণ অনেক আপু বলে প্রাইস বলি না কেন, প্রাইসটা বলি না আপনাদের ভালোর জন্য, কিন্তু আজকে বলে দিতেছি এই কাতান মালহাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। 1000 টাকার কাতান মালহা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। এবার কিন্তু বেস্ট একটা অফার পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল থেকে। যারা নাকি ইউটিউবে আছেন তারা অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ ইউটিউবে যদি আমি নাও দিই, আপনার ফেসবুকে প্রতিদিন আমাদের আপলোড হয়, প্রতিদিন আপলোড হয় ভিডিও, নতুন নতুন ভিডিও, কিন্তু পেজ ইউটিউবটা কমই হয়, কিন্তু ইউটিউবও ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রতিদিনই। দেখুন এগুলো কিন্তু কাতান মালহার মধ্যে পেয়ে যাইতেছেন এবং ওনারা কিন্তু পেয়ে যাইতেছেন কাতান ওনা, জামাটা থাকবে আপনার কাতান ছাড়া এবং লোন কাপড়ের মধ্যে, এবং এটা পেয়ে যাইতেছেন 2.5 হাত বড়ের মধ্যে, বিশাল বড় কিন্তু ওনাগুলো পেয়ে যাইতেছেন। প্রতিটা ডিজাইন থেকে আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, ইচ্ছা স্বাধীন অফার, ইচ্ছা স্বাধীন অফার প্রতিটা দিন আপনি নিতে পারবেন, যত খুশি তত পিস নিতে পারবেন, ইচ্ছা স্বাধীন অফার। এই যে দেখুন এগুলো পেয়ে যাইতেছেন আপনার মালহার মধ্যে বেস্ট কালেকশন। আগামীকাল শুক্রবার আমাদের শোরুম খোলা আছে, যত খুশি তত পিস নিতে পারবেন এবং এটার প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা। এই 1000 টাকা।
জনি ভাই, এটা কি ওড়নাটা?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার বিশাল বড় ওড়না।
মানে জামা এবং ওনার সাথে কিন্তু চমৎকার একটা কম্বিনেশন আছে। হ্যাঁ
ঠিক আছে ভাই, একদম নতুন কালেকশন তো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম নিউ কালেকশন পেয়ে যাবেন হাসিব পার ফ্যাশনে। হাসিব পার ফ্যাশন এমন একটা প্ল্যাটফর্ম, আপনার 500 কোয়ালিটি নিয়ে কাজ করতেছে। কারণ আপনি যদি আপনার এলাকায় নতুন নতুন মনে করেন এক কোয়ালিটি নিয়ে কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে আসবে না।
ভাই চমৎকার একটা থ্রি পিস, এটা তো অফার কালারের মধ্যে, তাই না ভাই?
সেজন্য হ্যাঁ ভাই, দেখুন কত সুন্দর রং কস ভাই গ্যারান্টি, কাস্টমার জিতবে মানে রং শিলানোর পর যদি রং জায়গা নিয়ে এসে বলেন মজুরি টাকা আমি দিয়ে দেবো, একদম গ্যারান্টি দিয়ে সেল করবেন।
ভাই কালার কস কি 100% গ্যারান্টি? ভাই কাস্টমার জিতবে তো? ভাই একেবারে গ্যারান্টি দিচ্ছেন?
কারণ এগুলো তো এমনি পাই কিনাই জিততেছেন।
ভাই ওনারা কি জরি করা?
ওনার আপনার কাতান ওড়নার মধ্যে দেখুন কত সুন্দর, এই কাতান কিন্তু রং উঠবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ওনারা কিন্তু চমৎকার কাতানের কাজ করা আছে এবং নকশি করা কাতান, এটা নকশি করা কাতান দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন অবশ্যই।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার আরেকটা অফার আছে, আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন ইচ্ছা স্বাধীনতা, 10 ডিজাইনে হ্যাঁ, আজকে অফার দিছি আমরা হাসিব
ও মাশাল্লাহ, কিন্তু সব দিক দিয়ে ভাই অফার দিচ্ছেন আপনারা। ভাই এটা রেগুলার মূল্য ছিল কত?
ভাই, এটা ছিল 950 টাকা রেগুলার, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
তার মানে 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন একটা থ্রি পিসে।
দেখুন পুরো ডিসকাউন্ট, এখন যারা কিনে জিতে জিতে লাভ করে লাগবে।
আচ্ছা, মানে কেনায় যদি 200 টাকা জিতে মানে প্রফিট করতে পারে, বিক্রি করে আরও 200 টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, আপনারা আগে কিনছেন আর 950 টাকা হয় না, আপনি 950 টাকা সেল করে নেবেন, কাস্টমার কিন্তু আপনার কাছেই আসবে।
আচ্ছা আচ্ছা
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে গেছেন। আবার বলতেছি ভাই, সালোয়ার একটা আমি খুলে দেখাই, যে একটা খুলে দেখাই দিতেছি, আবার দেখাই দিতেছি।
ভাই সালোয়ার কি পুরো আড়াই গজ হবে?
সালোয়ার কিন্তু দিয়ে জামা বানাইতে পারবো, বিশাল বড়। এই যে দেখুন বড়টা আপনার 2.5 হাত বড়ের মধ্যে।
মানে বড়টা তো বড় আছে সালোয়ার, তাই না? মানে অনেকে তো বলে ভাই সালোয়ার হয় না, তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো আগে সালোয়ার দেখুন, তারপর জামা দেখবেন।
মানে নিশ্চয় দিচ্ছেন একটা 100% গ্যারান্টি।
হ্যাঁ, 100% গ্যারান্টি, 2.5 গজ পেয়ে যাবেন সালোয়ারটা।
ভাই ওনা তো অনেক বড়, 5 হাত পুরো হবে তো ভাই?
এটা বিশাল বড়, 2.5 হাত বড়ের মধ্যে পুরো 5 হাত না, দরকার বলে মাইপে নিবেন হাত দিয়ে। আর এই যে হলো আবার আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন।
আচ্ছা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছেন ভাই আপনি।
হ্যাঁ, আজকে অনেকগুলো ডিজাইন দেখালি কি ভাই, যতগুলো ডিজাইন আছে একটা কোয়ালিটি ডিজাইন পাইতেছেন 20 থেকে 25টা। তা আমি কিন্তু সবগুলো ডিজাইন খুলে দেখাইতে পারতেছি না, 10 থেকে 15টা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা যারা ভিডিও দেখতেছে তারা যদি চায় ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবে, তারা কি পারবে? আপনি কুরিয়ার সার্ভিসে পাঠাবেন?
হ্যাঁ ভাই, কুরিয়ার সার্ভিস আপনার ক্যাশ অন ডেলিভারির মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় 64টা জেলায় 64টা জেলায় পাঠাইতে পারবো।
সেক্ষেত্রে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন 10 পিস, 10 পিস প্রোডাক্ট নিলে মাত্র 500 টাকা আমাদের বিকাশ করতে হবে অর্ডার কনফার্মের জন্য।
মানে যে 500 টাকা বিকাশ করবে ওইটা কি আপনার মূল অ্যামাউন্ট থেকে ম্যানেজ করে দিবেন?
হ্যাঁ, যত টাকাই নেই, 50,000 টাকা হোক 80,000 টাকা, ওইখান থেকে 500 টাকা মাইনাস করে দেবো।
তো আপনারা শুনতে পেলেন আপনারা, আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস পাচ্ছেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাচ্ছেন। তৃতীয়ত হচ্ছে আপনার যেই অ্যাডভান্সটা করবেন আমাদের কাছে, ওই অ্যাডভান্সটা জাস্ট সিকিউরিটি হিসাবে আপনাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। ওই টাকাটা মূল অ্যামাউন্ট কিন্তু আপনার মূল অ্যামাউন্ট থেকে 500 টাকা কিন্তু কেটে দেওয়া হবে। 500 টাকা পরবর্তী যেটা থাকে ওইটা কিন্তু আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে দিবেন, দিয়ে টাকা মানে কাপড়টা আগে হাতে পাবেন, তারপর টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আর এই যে আমি আবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। আগামীকাল খোলা আছে আমাদের সপ্তাহে 7 দিন, যে কোনো দিন চলে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।